হ্যালো বন্ধুরা, VRP এবং VCTদের জন্য গুরুত্বপূর্ণ আবারও আপনাদের সামনে একটি আপডেট নিয়ে উপস্থিত হয়ে গেলাম। কেননা গুরুত্বপূর্ণ আপডেট কেন বলা হচ্ছে, কারণ VBDC কাজের জন্য যে অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন, সেই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু অনেক গ্রাম পঞ্চায়েত শুরু করে দিয়েছে। অনেক 23টি জেলার মধ্যে অনেক গ্রাম পঞ্চায়েত কিন্তু রেজিস্ট্রেশন শুরু করে দিয়েছে এবং কতগুলি গ্রাম পঞ্চায়েত রেজিস্ট্রেশন করেনি এবং কারা কারা করেনি তাদের জন্য কি মেসেজ দেওয়া হয়েছে এবং সার্ভে সংক্রান্ত ব্যাপারে কি মেসেজ করা হয়েছে সমস্ত তথ্যগুলি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো 23টি জেলার মধ্যে অনেকগুলি গ্রাম পঞ্চায়েত যে সমস্ত ব্লকগুলি রয়েছে জেলাভিত্তিক, সেই সমস্ত ব্লকের মধ্যে গ্রাম পঞ্চায়েতগুলি কিন্তু অনেকগুলি গ্রাম পঞ্চায়েত তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিয়েছে এবং তাদের কিন্তু অ্যাপ্রুভও দিয়ে দেওয়া হয়েছে এবং সার্ভে শুরু করার জন্য কিন্তু তাড়াতাড়ি করে তাদের বলা হচ্ছে। তো কি বলা হচ্ছে সমস্ত অফিসিয়ালিভাবে যে মেসেজটি রয়েছে সমস্ত তথ্য দেখাবো এবং কতগুলি গ্রাম পঞ্চায়েত এখনও রেজিস্ট্রেশন করেছে এবং কতগুলি বাকি রয়েছে সমস্ত তথ্য কিন্তু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন VRP এবং VCT সংক্রান্ত আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। তো বন্ধুরা, সমস্ত ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। সার্ভে সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু একটি মেসেজ করা হয়েছে, সেই মেসেজটি কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। শেষের দিকে আপনাদের সমস্ত তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করব এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু কিছু বলা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন status of uses of survey app. তো এখানে বলা হয়েছে প্রত্যেকটি জেলার নাম কিন্তু দেওয়া রয়েছে, 23টি জেলার নাম দেওয়া হয়েছে। প্রত্যেকটি জেলা কিন্তু এক এক করে আপনাদের দেখাবো এবং কতগুলি ব্লক রয়েছে প্রত্যেকটি ব্লকের তথ্য কিন্তু আপনাদের দেখাবো এবং কতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে সমস্ত গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এবং কতগুলিতে আপনাদের কতগুলি গ্রাম পঞ্চায়েতে আপনাদের কিন্তু অ্যাপ রিস্টার্ট অ্যাপের মাধ্যমে কাজ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। সমস্ত তথ্যগুলি কিন্তু এখনই জানতে পেরে যাবেন। দেখেন দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি জেলায় 9টি ব্লক রয়েছে, 9টি ব্লকের মধ্যে কিন্তু 80টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে দুটিতে কিন্তু অ্যাপের কাজ স্টার্ট করেছে। এবং আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছেন 6টি ব্লকের মধ্যে 64টি গ্রাম পঞ্চায়েত, যেখানে একটিতে অ্যাপের কাজ স্টার্ট করেছে। তো এখানে আপনারা এক এক করে ভিডিওটি থামিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। উত্তর দিনাজপুর দেখতে পাচ্ছেন 9টি ব্লকের মধ্যে 98টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুইটিতে কিন্তু রেজিস্ট্রেশন করেছে। প্রত্যেকটি আপনাদের নির্দিষ্ট যে ডিস্ট্রিক্ট রয়েছে বা আপনাদের যে ব্লক রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, সমস্ত তথ্যগুলি কিন্তু আপনারা এক এক করে দেখে নিতে পারেন। আপনারা ভিডিওটি থামিয়ে কিন্তু সমস্ত তথ্যগুলি দেখে নিতে পারেন, নাহলে এক এক করে বলতে গেলে কিন্তু প্রচুর সময় লেগে যাবে এবং ভিডিওটি কিন্তু দীর্ঘ হয়ে যাবে, আপনাদেরও কিন্তু বিরক্তি এসে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, প্রত্যেকটি ব্লকের বা জেলার তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করছি কতগুলিতে রেজিস্ট্রেশন করেছে। 23টিরই তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি থামিয়ে সমস্ত তথ্যগুলি কিন্তু দেখে নিতে পারেন। তো সবার শেষে দেখতে পাচ্ছেন আপনারা কালিম্পং রয়েছে, দার্জিলিং রয়েছে, সমস্ত তথ্যগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে আপনাদের বলা হচ্ছে যে গ্র্যান্ড টোটালটি আপনারা দেখতে পাচ্ছেন 345টি ব্লক রয়েছে, 345টি ব্লকের মধ্যে 3339টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে মাত্র 49টি গ্রাম পঞ্চায়েতের রেজিস্ট্রেশন করে নিয়েছে এবং কাজ এখনও বাকি আছে 3290টি গ্রাম পঞ্চায়েত। আপনারা দেখতে পাচ্ছেন 3290টি গ্রাম পঞ্চায়েত কিন্তু এখনও রেজিস্ট্রেশন প্রক্রিয়া তাদের করেনি। তো এর পরবর্তীতে আপনারা দেখিয়ে দিব যে অফিসিয়ালিভাবে কী নোটিশটি বা মেসেজটি করা হয়েছে এই অ্যাপ সংক্রান্ত ব্যাপারে এবং সার্ভে সংক্রান্ত ব্যাপারে। তো বন্ধুরা, অফিসিয়ালিভাবে যে রাজ্য তরফ থেকে, পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে যে নোটিশটি করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন VBDC survey should be started immediately at all GPs, অর্থাৎ VBDC কাজের যে সার্ভে, সেই সার্ভেটি কিন্তু ইমিডিয়েটলি সমস্ত গ্রাম পঞ্চায়েতে করতে বলা হচ্ছে। এবং there may be some problem in the registration due to technical issue. এখানে বলা হচ্ছে কিছুটা কিন্তু প্রবলেম হতে পারে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে টেকনিক্যাল প্রবলেমের জন্য। But it is not unacceptable that survey work using the app should be wait for 100% registration. অর্থাৎ আপনাদের কিন্তু বলা হচ্ছে যে সার্ভে কাজটি কিন্তু 100% রেজিস্ট্রেশনের জন্য অপেক্ষা করে থাকার জন্য আপনাদের কিন্তু বলা হচ্ছে না, বলা হচ্ছে যে কাজ কিন্তু আপনাদের চালিয়ে যেতে বলা হচ্ছে। এবং survey with the app should started immediately even if a singly VST has been registered in all GP. অর্থাৎ যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই অ্যাপের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে, তাদের কিন্তু এই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন সার্ভে কাজ শুরু করে দিতে বলা হচ্ছে সমস্ত VST-দের, অর্থাৎ VRP-দের। All are requested to please follow up, অর্থাৎ সমস্ত গ্রাম পঞ্চায়েত বা ব্লককে বা জেলাকে এটি কিন্তু ফলো করতে বলা হচ্ছে। তো অবশ্যই আপনারা দেখতে পেলেন যে কি আপডেট দেওয়া হয়েছে, এই মেসেজটি করা হয়েছে যে রাজ্যের তরফ থেকে। তো সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। আশা রাখি আপনাদের এই যে VRP VCT সংক্রান্ত আপডেট, সেই আপডেটটি তুলে ধরার চেষ্টা করলাম। আশা রাখি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।